এই গামছা পরে আছেন কেন?
কাপড় নেই, কাপড় নেই।
কাপড় নেই এই জন্য গামছা পরেছেন? কি পরেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হুম হুম।
হুম, তাহলে এটা পরবেন।
সে ভালো করে।
কাকা এদিকে আসুন। কি করছিলেন আপনি?
এই ঘুরে যাবে।
বিক্রি হয়ে গেছে সব? কোথায় বাড়ি?
বাড়ি শান্তিপুর।
শান্তিপুর। তো এখানে বিক্রি করছিলেন?
হ্যাঁ
দেখলাম একটু আগে ওখানে বিক্রি করছে, ওই লোকটা সব নিয়ে নিল।
হ্যাঁ।
এই গামছা পরে আছেন কেন?
কাপড় নেই, কাপড় নেই।
কাপড় নেই? এদিকে এদিকে। এমনি কাপড় নেই পরার, এই জন্য গামছা পরেছেন?
না।
কি পরেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই সারাদিনে কত হয়?
পঞ্চাশ টাকা মতো হয়।
পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা দিয়ে সংসার চলে?
আর খাইনি দুদিন।
দুদিন ধরে খান না কেন?
কে আসবে? শরীর খারাপ আমার,
আর বাড়িতে কেউ নেই? বাড়িতে কে কে আছে?
বাড়িতে সব হয়
সৎ ভাই। আর কিছু খাবেন?
না,
বিস্কুট দেবো, খাবেন?
জ্বর।
বিস্কুট খান। এটা ধুতি দেবো তাহলে? হ্যাঁ, ধুতি দিই আপনাকে। এই না, পছন্দ হয়েছে?
হুম হুম।
হুম, তাহলে এটা পরবেন। আর খাবার দুদিন খান না বলতে কিছু দেবো খাবার?
খেতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না,
হ্যাঁ, খেতে ভালো লাগে নাহলে বাঁচবেন কি করে না খেলে?
খেতে ইচ্ছে করে না।
খেতে ইচ্ছে করে না? ডাক জোর জ্বর, ডাক্তার দেখাননি?
জ্বর জ্বর আছে রোজ। হুম, পয়সা নেই, ওই টুকটাক বুঝিয়ে বুঝিয়ে খাই।
টুকটাক বড়ি টড়ি কিনে খান।
হুম
তাহলে বিস্কুট খান, আমার কাছে বিস্কুট আছে, এক প্যাকেট বিস্কুট দিই।
হুম। এই আপনি দিলে পরে ভালো, তারপর আপনি ভালো করেন, সে ভালো করে।
আচ্ছা ঠিক আছে। তাহলে বাড়ি শান্তিপুর কোথায়?
ওই বড় বাজার পাড়া
তো ওখান থেকে এখানে ঘুরে বেড়া বিক্রি করতে এসেছিলেন? তাহলে এখন কোথায় যাবেন আবার?
লেডি খালি তার মা তুলব, ঘুরে তুলব।
কেজি খালি। তারপরে তারপরে কি করবেন? ঘুরে আবার কিনবেন, কিনে আবার বিক্রি করবেন।
ওই একশো টাকা দিল, মাল দিলে তো পঞ্চাশ টাকা মাল দিল, আর পঞ্চাশ টাকা দিল, ওই একশো টাকার মাল তুলবো।
হ্যাঁ আচ্ছা, পঞ্চাশ টাকার মাল তুলে একশো টাকা বিক্রি হয়েছে, আবার এখন একশো টাকার মাল তুলবেন।
হুম। টাকা পয়সা নেই কাছে, ওই জন্য।
আচ্ছা, তাহলে ধুতিটা পরেন এখন।
বাড়ি গিয়ে পরবো, চান টান করবো।
তাহলে বাড়িতে কোনো কাপড় চোপড় নেই পরা, তাই বলছেন? এই জন্যই গামছা পরেছেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন তাহলে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আসেন।